হ্যালো এভরিওয়ান, এখানে দেখো পিতা পুত্রের বয়সের যেমন অঙ্ক হয়, সেখানে পিতা পুত্র না করে এখানে এ এবং বি করা আছে। এখানে তোমরা নর্মালি পিতা পুত্র পেতে পারো, এ বিও পেতে পারো, এক্স ওয়াইও পেতে পারো, রাম রহিমও পেতে পারো, যে কোনো নাম পেতে পারো। আর এই কোশ্চেনটা এসেছিল ফুড এসআই। ওকে, তো কীভাবে সলভ করবো দেখো, বলেছে এখানে সাত বছর পূর্বে, তো সাত বছর পূর্বে বলেছে কি বলেছে এ আর বি এর বয়সের অনুপাত। দেখো এ আর বি লিখে নিলাম, সাত বছর পূর্বে মানে আমরা জাস্ট মাইনাস সাত লিখে নেবো। অনুপাত ছিল কত দেখো থ্রি is to four, এখানে তিন বসিয়ে নেবো আর এখানে চার বসিয়ে নেবো। ন বছর পরে, ন বছর পরে মানে প্লাস নাইন করে নেবো। তাদের বয়সের অনুপাত হবে বলেছে দেখো সেভেন is to eight, তো এখানে সেভেন is to eight করে নেবো। এখন দেখো এই তিন আর সাতের ডিফারেন্স চার, আর চার আর আটের ডিফারেন্স চার, যেহেতু দুটো দুটো এই দুটোরই ডিফারেন্স সেম, মানে দুটো দুটোর ডিফারেন্সই চার আছে, তো আমাদেরকে আর কিছুই করতে হবে না। তো এই চারের ভ্যালু এখন কত হবে, চারের ভ্যালু এইটা হবে, এই সাত মাইনাস সাত থেকে নয়ের যে ডিফারেন্স, মাইনাস সাত থেকে নয়ের ডিফারেন্স কত ষোলো, তো এই ষোলোটা হবে, তাহলে চারের ভ্যালু ষোলো হবে। তা আমাদের কি বলেছে বিয়ের বর্তমান বয়স, দেখো এখানে বিয়ের বর্তমান বয়স আমাদের এখানে যা সাত বছর আগে আর ন বছর পরের বয়স দেওয়া আছে, কিন্তু বর্তমান বয়স দেওয়া নেই। তো বর্তমান বয়স করার জন্য আমরা এই উপরটা সাত বছর আগেরটা নিয়েও ক্যালকুলেট করতে পারি, আবার এই ন বছরের পরেরটা নিয়েও ক্যালকুলেট করতে পারি। আমাদের কাছে আছে চারের ভ্যালু ষোলো, তো চারের ভ্যালু ষোলো যদি হয়, আমরা দেখো এই চারের ভ্যালু ষোলো পেয়ে গেছি, তাহলে সাত বছর আগে বিয়ের বয়স বয়স ছিল ষোলো বছর। চার বছর আগে যদি বিয়ের বয়স থাকে, চার বছর আগে যদি বিয়ের বয়স ষোলো থাকে, তাহলে বর্তমান বয়স কত হবে? বর্তমান বয়সকে আমরা যদি প্লাস শূন্য দিয়ে ডিনোট করি, বিয়ের বয়স কত হবে? এটা মাইনাস চার নয়, এটা সাত বছর আগে, সরি সাত বছর আগে যদি বিয়ের বয়স ষোলো থাকে তাহলে বর্তমান বয়স হবে ষোলো প্লাস সাত, তাহলে বিয়ের বর্তমান বয়স আমরা পেয়ে যাবো তেইশ বছর। দেখো অপশন ডি আছে তেইশ বছর।